শেষমেশ আমি ওই নেকড়েটাকে ধরার রাস্তা পেয়ে গেছি। এখন ও আর আমার থেকে বেঁচে কোথাও যেতে পারবে না।
গয়না জল ভরতে গেছিল, এখনো এলো না। আচ্ছা, ও আবার নেকড়ে খোঁজার জন্য সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে না তো?
উর্বশী, আমি তোমাকে বললাম না সব ঠিক করে দেব, করে দেব। আলিয়াকে এই বাড়ির বউ করে তবে ছাড়বো, আর ওই গয়নাকে এই বাড়ি থেকে বার করে তবে ছাড়বো। তুমি চিন্তা করো না, সব কিছু আমার প্ল্যান মতো চলছে, বুঝলে? Don't worry.
কিসের প্ল্যান?
এইবার আমি সমস্ত প্রস্তুতি করে নিয়েছি নেকড়েকে ধরার জন্য। ব্যাস, এখন শুধু আমাকে সমস্ত ফাঁদ পেতে রাখতে হবে। একবার ওই নেকড়েটা আমার ফাঁদে ধরা দিক, তারপরেই আমি জানতে পেরে যাব যে ওই নেকড়েটা আসলে কে, পিসিমা নাকি জেঠিমা। এই ঢেলে দিলাম ফল, আর এই ঢেলে দিলাম মাশরুম। এই স্টোর রুমের বাইরেই আমি শেষবার নেকড়ের ছায়া দেখেছিলাম। তার মানে হলো যে নেকড়ের কোথাও যাওয়া হলে ও এই রাস্তাটাই ব্যবহার করে। তাহলে আমিও আমার ফাঁদ পাতা এখান থেকেই শুরু করি। এই হলো ফাঁদ যার মধ্যে নেকড়ে ধরা পড়বে। আর এটা হলো সেই মাংসটা, যেটার গন্ধে নেকড়ে নিশ্চয়ই আসবে আর এটা খাওয়ার চেষ্টা করবে। আর যখনই ওই নেকড়েটা এইগুলো সব খেতে যাবে তখনই এই ফাঁদে ধরা পড়বে।
কার সঙ্গে কথা বলছিলে আর কোন প্ল্যানের কথা বলছিলে তুমি?
তুই কি বলছিস আমি বুঝতে পারছি না। অনেক রাত্রি হয়েছে, গিয়ে শুয়ে পড়।
আজ তুমি এভাবে যেতে পারবে না, তোমাকে আমার প্রশ্নের উত্তর দিয়েই যেতে হবে।
তোকে উত্তর দেবার আমার কোনো দরকার নেই, আমার রাস্তা থেকে সরে দাঁড়া।
আমি শুধু দেখছিলাম তোমার মধ্যে সত্যি বলার সাহস আছে কি না। তোমার কি মনে হয় আমি শুনতে পাইনি তুমি কি বলছিলে? তুমি আলিয়াকে এই বাড়ির বৌমা বানানোর চেষ্টা করছো, আমার বিয়ে দেবার চেষ্টা করছো ওর সঙ্গে। হ্যাঁ, সব শুনেছি আমি। এবার তুমি আমাকে এটা বলো, তুমি কার সঙ্গে কথা বলছিলে?
তুই লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলিস?
এটা আমার প্রশ্নের উত্তর নয়। আমি জানতে চাই তুমি গয়নার বিরুদ্ধে কি প্ল্যান করছো, আর এই প্ল্যানের বিষয়ে তুমি কার সঙ্গে কথা বলছিলে?
আমি যার সঙ্গেই কথা বলি, যে কোনো প্ল্যান করি, তাতে তোর কি? আর বলিস না, আমি তোর বাবা, তুই আমার বাবা নোস। তোকে আমার কিছু বলার দরকার নেই, সর আমার রাস্তা থেকে। বলেছি তো, তোকে আমার বলবার কোনো দরকার নেই। কি করবি? আমাকে মারবি? নিজের বাবার গায়ে হাত তুলবি? অনেক রাত হয়েছে, গিয়ে শুয়ে পড়।
এই ডাক্তারবাবু কোথায় গেলেন? ডাক্তারবাবু, কি হয়েছে? আপনি এত রেগে আছেন কেন?
আমি বলেছিলাম না বাড়িতে কোনো নেকড়ে নেই, আর কেউ তোমার অন্ধবিশ্বাসের সুযোগ নিচ্ছে।
কি? কে?
আমার বাবা এ সব কিছু উনিই করছেন,
আপনার বাবা? কিন্তু উনি কেন করবেন এরকম?
কারণ উনি এখনো আলিয়াকে এই বাড়ির বউ বানাতে চান। সেই জন্য নেকড়ের বিষয়ে নানা গল্প শুনিয়ে তোমার মনে সন্দেহ ঢোকাচ্ছে, আর এমন কিছু করছে যাতে তুমি নেকড়ে ধরতে যাও আর বাড়ির সবার সামনে খারাপ হও, যাতে বাড়ির সবার সামনে প্রমাণ করতে পারে যে তোমার মাথা খারাপ হয়ে গেছে। তাতে তোমাকে এই বাড়ি থেকে আর আমার জীবন থেকে বের করতে সুবিধে হবে ওনার।
কিন্তু ডাক্তারবাবু, আপনি এসব জানলেন কিভাবে?
কারণ এই মাত্র আমি ওনাকে কারোর সঙ্গে কথা বলতে শুনেছি, কিন্তু আমাকে তাড়াতাড়ি জানতে হবে এটা কে ছিল।
আয়ুষ্মান, আয়ুষ্মান! এই আওয়াজটা কার ছিল?
হে ভগবান, কি আবার চিৎকার করলো? ও বড় বউ।
দিদি তুমি এখানে?
না, আমি বিক্রম। আরে আমার গলার আওয়াজ চিনতে পারছো না নাকি?
দিদি আমার মনে হচ্ছে কোনো চোর ভিতরে এসছে। এখন বাঁচার জন্য যদি বাইরে বের হতে হয় বেরোবো কি করে?
তোমার বুদ্ধি তারিফ করতে হয় বড় বউ। আরে সবকিছু বন্ধ আছে, চোর কি করে আসবে? আর যদি চলেও আসে, ওকে ধরবে নাকি ওর ভয়ে তুমি বাইরে পালিয়ে যাবে বলো তো?
আরে দিদি আজকাল ওদের কাছে থাকে না ওই বড় বড় বন্ধু, ওদের ধরতে গিয়ে নিজের জীবন দিতে পারবো না আমি, বাবা পালিয়ে যাব। আরে আয়ুষ্মান গয়না, জানো বাড়িতে চোর ঢুকেছে।
আয়ুষ,
চোর?
না না জেঠিমা, চোর ঢোকেনি। আমি ওই নেকড়েটাকে ধরার জন্য ফাঁদ পেতেছিলাম। মনে হয় নেকড়েটা আটকে গেছে। দেখবেন আমি এক্ষুনি আলো জ্বালালেই ওই নেকড়েটাকে দেখতে পাবেন। তারপর আপনাদের আমার ওপর বিশ্বাস হয়ে যাবে যে আমি মিথ্যে বলছিলাম না, নেকড়েটা বাড়িতেই ছিল।
আরে এত কথা না বলে আলোগুলো জ্বালিয়ে দাও।
হ্যাঁ, আমি এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি। দেখেছেন, দেখেছেন, আমি বলেছিলাম না নেকড়ে আছে, ওই দেখুন। আলিয়া, তুমি?
হ্যাঁ, বাঁচাও আমাকে, বের করো এখান থেকে, খুব ব্যথা করছে। আয়ুষ্মান, কি দেখছো তুমি? আমার পা আটকে গেছে, খুব ব্যথা করছে, প্লিজ এসো না। আহ, এখনো ব্যথা করছে।
আমি তো বাড়িটাকে চারিদিক থেকে বন্ধ করেছিলাম, তারপরেও তুমি বাড়িতে ঢুকলে কি করে?
হ্যাঁ আলিয়া, উত্তর দাও, তুমি বাড়ির ভেতর কি করে আসলে আর তোমার এই অবস্থা কি করে হলো?
পিসিমা, আমি এখানে অনেকদিন ধরে বন্দি ছিলাম, কারণ পিসিমা আমি জানতে চাইছিলাম যে এই বাড়িতে নেকড়ে কে। আমি বাইরে বেরোবার চেষ্টা করেছিলাম, যাওয়ার চেষ্টাও করেছিলাম, সমস্ত দরজা বন্ধ ছিল, সব রাস্তা বন্ধ ছিল, সেই জন্য দ্বিতীয়বার এখানে এসে আমাকে লোকাতে হয়েছিল।
তার মানে ওটা তুমিই ছিলে যার ছায়া আমি বারবার দেখতে পাচ্ছিলাম।
আলিয়া, তোমার অবস্থা দেখে তো মনে হচ্ছে যে তুমি এতদিন ধরে ডাস্টবিনে লুকিয়েছিলে, আর তোমার মুখের মধ্যে এমন ভাবে খাবার লেগে আছে দেখে মনে হচ্ছে যেন তুমি অনেকদিন না খেয়েছিলে।
এ এ ছি।
হ্যাঁ, কারণ অনেক দিন ধরে আমি স্টোর রুমে লুকিয়েছিলাম, আর ওখানে খাওয়ার মতো কোনো জিনিসই ছিল না। কিন্তু যখনই আমি খাবারের গন্ধ পেলাম তখনই নিজেকে আটকে রাখতে না পেরে খাওয়ার জন্য বাইরে বেরিয়ে এসেছি।
কিন্তু আলিয়া তো নিরামিষাশী, আমি তো এই খাবারে আমিষ মিশিয়েছিলাম, তাও কি করে খেয়ে নিল?
কিন্তু তুমি লুকিয়েছিলে কেন? আর তুমি এই বাড়িতে আছো কেন?
আয়ুষ্মান, তুমি এমন কথা কেন বলছো? তুমি নিজেই তো আমাকে এখানে লুকিয়ে রেখেছিলে।
কি?
কি আমি? এই তোমার মাথা ঠিক আছে নাকি খিদের কারণে তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে? আমি কখন লুকোলাম তোমাকে?
আহ আয়ুষ্মান, কারণ তুমি আমাকে ভালোবাসো। তুমি তো আমার সঙ্গে রোজ দেখা করতে আসতে লুকিয়ে লুকিয়ে, আমাকে জড়িয়ে ধরতে, আমার খেয়াল রাখতে। তাহলে সবার সামনে তুমি মিথ্যে কথা বলছো কেন? বলে দাও না যে তুমি গয়নাকে বিয়ে করে পস্তাচ্ছ। গয়নাকে নয় বরং আমাকে ভালোবাসো। আয়ুষ্মান প্লিজ বলো না। আয়ুষ্মান,
অনেক হয়েছে আলিয়া, আর বন্ধ করো তোমার বাজে কথা। তোমার কি মনে হয় তুমি আবার একটা নতুন নাটক করে আমাকে আর ডাক্তারবাবুকে দূরে সরিয়ে দেবে? কিন্তু এমনটা কখনো হবে না, বুঝেছ? এরম কিছু করে না তুমি প্রথমে সফল হয়েছিলে আর না পরবর্তীতে হবে, কারণ আমাদের জুটি ভোলানাথের তৈরি। এই সংসারে কেউই আমাদের এই জুটিকে ভাঙতে পারবে না, বুঝেছ?
কোনো নাটক করছি না আমি, মিথ্যেও বলছি না। এটাই সত্যি যে আয়ুষ্মান আমাকে ভালোবাসে, তাই ও আমার সঙ্গে দেখা করতে আসতো। বলো না আয়ুষ্মান, গয়না শুধু তোমার নামেই বউ, আর কিছু নয়। বলো আয়ুষ্মান।
এসব কি আজে বাজে কথা বলছো? বানিয়ে বানিয়ে কেন বলছো?
আয়ুষ্মান, এখন আর লুকিয়ে কোনো লাভ নেই, প্লিজ সত্যিটা বলে দাও তুমি।
আরে আমি কেন কিছু লুকোবো?
যদি কিছু না লুকিয়ে থাকো তাহলে আমায় যে কথা দিয়েছিলে সেটা রাখো, আর এই মেয়েটাকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দাও। এই মেয়ে, যাও এখান থেকে।
আলিয়া, তোমার সাহস কি করে হলো গয়নার গায়ে হাত দেওয়ার?
আয়ুষ্মান, তুমি এসব কি বলছো? আর আমার উপরে এত চিৎকার করছো কেন? সবাইকে বলো না যে তুমি রোজ আমার সঙ্গে দেখা করতে আসতে, আমাকে ভরসা দিতে যে তুমি শুধুমাত্র আমার, এই গয়নার নও। তাহলে এখন মানছো না কেন? প্লিজ এসো আমার কাছে, প্রত্যেক দিনের মতো আমায় জড়িয়ে ধরো আর বলো যে আমাকে ভালোবাসো। এসো, আমায় জড়িয়ে ধরো, এসো জড়িয়ে ধরো।
প্লিজ আয়ুষ্মান, তোমাকে আমার খুব দরকার, প্লিজ আমাকে ছেড়ে দিও না, প্লিজ প্লিজ আয়ুষ্মান।
আলিয়া, সরে যাও আমার কাছ থেকে। আর মিথ্যে কথা কেন বলছো তুমি? আমি কবে গেছিলাম তোমার সঙ্গে দেখা করতে? দেখা করা তো দূরের কথা, আমি জানতামই না তুমি বাড়িতে রয়েছো, দেখা করবো কি করে আর কেন?
আরে আয়ুষ্মান, তুমিই তো পূর্ণিমার রাতে আমায় বলেছিলে যে তুমি খুব খুশি যে এই বাড়ি পুরো বন্ধ আছে আর আমি তোমার সঙ্গে এখানে আছি,
কিন্তু আমি এটা কেন বলবো?
কারণ তুমি আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, তাই। এখানে সবার সামনে তোমার ব্যবহার পাল্টে গেছে কেন?
কি মিথ্যে কথা বলছো তুমি সবার সামনে?
তুমি কাউকে ভয় পাচ্ছ? এই এই গয়নাকে, নাকি ওর গুন্ডা বদমাশ পরিবারকে ভয় পাচ্ছ? তাহলে বলো, আর যদি না হয় তাহলে এমন ব্যবহার কেন করছো আয়ুষ্মান? তুমি প্লিজ আমার সঙ্গে এমন ব্যবহার করো না, প্লিজ আয়ুষ্মান, তোমাকে আমার খুব দরকার, প্লিজ প্লিজ আমার সঙ্গে এমন ব্যবহার করো না
আলিয়া, ছেড়ে দাও আমাকে, তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে নাকি? ছাড়ো, ছাড়ো বলছি। আলিয়া,
আয়ুষ্মান।
এবার থামো আলিয়া, থামো এবার। অনেক বলেছ তুমি, আর অনেক শুনে নিয়েছি আমি। আমার নিজের স্বামীর ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। ওনার মনে যদি কেউ থাকে সেটা আমি, গয়না। আমাদের সম্পর্কে ভালোবাসা আছে, বিশ্বাস আছে। তোমার মতো মিথ্যে আর ছলনা নেই আমাদের মনে। এরপর যদি আর একবার তুমি ওনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, তাহলে একজন বিবাহিত মানুষের কাছাকাছি জোর করে আসার আর আমাদের বাড়িতে জোর করে ঢুকে আসার অপরাধে আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব।
পুলিশের হাতে তো আমি তোমায় ধরিয়ে দেব। আর আঙ্কেল, আঙ্কেল আপনি কিছু বলছেন না কেন? আপনি বাড়িতে এসে মাকে বলেছিলেন তো যে আপনি সবকিছু ঠিক করে দেবেন, এই মেয়েটাকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করবেন আর আমাকে এই পরিবারের বৌমা করবেন, আপনি বলেছিলেন, তাহলে কিছু করছেন না কেন? প্লিজ কিছু করুন না।
সব কিছুই আমার প্ল্যান মতোই চলছে, বুঝেছ?
এটাই তাহলে প্ল্যান ছিল তোমার। আর ঠিক একটু আগে তুমি উর্বশী আন্টির সঙ্গেই কথা বলছিলে, তোমার প্ল্যান নিয়ে ডিসকাস করছিলে। এখন আর চুপ করে থেকে কোনো লাভ হবে না। আলিয়া সব সত্যি বলে দিয়েছে যে তুমি গয়নার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলে। এখন তোমার সত্যিটা শুধু আমিই নয়, বাকি সবাই জানে। বলো, তুমি করেছো তো এই সব কিছু? তুমি আলিয়াকে এই বাড়িতে নিয়ে এসেছো, তুমি এই নেকড়ের মিথ্যে গল্পটা ফেঁদেছো, আর ইনডাইরেক্টলি গয়নার সরলতার সুযোগ নিয়ে তুমি ওর মনের মধ্যে সন্দেহ ঢুকিয়েছো এর বাড়িতে নেকড়ে রয়েছে।
আর এই সন্দেহটাকে দৃঢ় করতে প্রথমে নিজেকে, তারপর মাকে আঘাত করেছো তুমি, আর তারপর সব দোষ তুমি ওই নেকড়ের ঘাড়ে চাপিয়ে দিলে। এটাই করেছো তো তুমি, ঠিক বলিনি আমি?
ব্যাস, অনেক কথা বলেছিস তুই, আমি অনেক কথা শুনেছি। আমি কিছু বলছি না মানে এই নয় যে তুই যা খুশি উল্টোপাল্টা বলে যাবি।
রাঘব একদম ঠিক বলছে আয়ুষ্মান, একটু ভেবে চিনতে কথা বল। কি বলছিস? আমার পরিবারের কোনো পুরুষকে আমি এই সংস্কার দিইনি যে পরিবারের মেয়েদের ওপর হাত তুলবে। এই যে গয়না তোর কানে কি মন্ত্র ঢেলেছে, কি মাথায় ঢুকিয়েছে, যা খুশি বলে যাচ্ছিস। রাঘবের ওপর আমার ভরসা আছে, ওই ধরনের কাজ কখনোই করবে না। এটা ভুলিস না আয়ুষ্মান, কমলা যদি তোর মা হয় তাহলে রাঘবেরও স্ত্রী। রাঘবও কমলার ততটাই চিন্তা করে, বুঝেছিস?
বেলটা ওখানে কেন পড়ে আছে? পিসিমা, আমি কোনো মন্ত্র দিইনি ডাক্তারবাবুর কানে। আর ডাক্তারবাবু যাই বলছেন না কেন সেটাও তো সত্যি, তাই না বাবা? কমলা মায়ের যখন আঘাত লেগেছিল তখন আপনি ওখানেই ছিলেন, ওই ঘরেই। আর ওখানে তো বেলটাও পড়েছিল ঘরের মধ্যে, আর আপনার হাতে তো আঘাতও লেগেছিল। হাতে আঘাত লাগলো কি করে? আপনি কিছু না করে থাকলে আপনার হাতে লাগলো কি করে?
এই কথার জবাব আমি তখনই দিয়ে দিয়েছি, আবার কেন সে কথা তুলছ?
হ্যাঁ জানি আপনি ওই সময় এটার উত্তর দিয়েছিলেন, কিন্তু ডাক্তারবাবু যেটা বলছেন আপনাকে উনি ফোনে কথা বলতে শুনেছিলেন, আর তারপর আলিয়া আলিয়াও তো এক্ষুনি বললো যে আপনি কোনো একটা পরিকল্পনা করছিলেন। আর কমলা মায়ের আঘাত লাগা, ওখানে আপনার উপস্থিতি, ওখানে বেলটা পড়ে থাকা, আর আপনার হাতে আঘাত লাগা, এই সব কিছু তো কাকতালীয় হতে পারে না বাবা।
তোর এত বড় সাহস, তুই আমাকে দোষ দিচ্ছিস?
ডাক্তারবাবু,
রাঘব, তোর সাহস কি করে হলো বাড়ির মেয়েদের গায়ে হাত তোলার? আমি তোকে আগেও বলেছি, বুঝিয়েছি, ওয়ার্নিংও দিয়েছি, কিন্তু তুই তুই
নিজের চোখে দেখলে তো পিসি, যে মানুষটা নিজের পরিবারের সামনে নিজেরই বৌমার গায়ে হাত তোলার ব্যাপারে একবারও ভাবে না, সে নিজের বউয়ের গায়ে হাত তোলার আগে একবারও ভাবে মনে হয় তোমার?
ঠিক আছে আয়ুষ্মান, আমি তোর কথা বিশ্বাস করলাম। যখনই কমলার জ্ঞান ফিরবে আমি ওকে জিজ্ঞেস করব, তখনই জানতে পারবো যে সত্যিটা কি।
না পিসি, এর থেকে বেশি অপেক্ষা করতে পারবো না। আমি এখনই সত্যিটা জানতে চাই।
কিন্তু ডাক্তারবাবু, কমলা মা এখন ঘুমোচ্ছেন।
আমি জানি গয়না, কিন্তু সত্যিটা সবার সামনে আনাটা জরুরি। আমার মায়ের সঙ্গে যদি উনি কিছু করে থাকেন, মাকে যদি আঘাত করে থাকেন, তার প্রতিশোধ আমি কি করে নেব সেটা আমি ভেবেই রেখেছি। সেই জন্য ওনার সত্যিটা সবার সামনে আসাটা অত্যন্ত জরুরি। মা, মা,
সাবধানে, সাবধানে।
কেমন আছো মা? তুমি ঠিক আছো তো?
জল, জল, জল।
জল
হ্যাঁ মা, আমি এক্ষুনি দিচ্ছি জল।
মা, জল। এসব কি করে হলো তোমার সঙ্গে?
বলো কমলা, বলো।
মা, তোমার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি সত্যিটা বলো।
হ্যাঁ মা, ডাক্তারবাবু আর আমি আছি আপনার সঙ্গে। আপনার সঙ্গে যা কিছু হয়েছে আপনি সবটা বলুন, ভয় পাবেন না মা।
আমি।
তুমি চাইলে ইঙ্গিতেও বলতে পারো কে তোমাকে আঘাত করেছিল।
হ্যাঁ বলো কমলা।
মা প্লিজ, এটা আমার জন্য জানাটা অত্যন্ত জরুরি। আমি তোমার ছেলে, তোমাকে যে কষ্ট দিয়েছে তার থেকে প্রতিশোধ নেওয়াটা আমার কর্তব্য। প্লিজ আমার থেকে এই অধিকারটা কেড়ে নিও না। বলো কে করেছে এটা?